তার এই সফরটাকে বাতিল করা হয়েছে। আমরা খুবই হতাশ। আমরা আশা করেছিলাম যে পৃথিবীর এত দেশ তিনি সফর করেছেন, অথচ একটা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ বাংলাদেশে তিনি আসবেন, এটা আমাদের জন্য অনেক বড় একটা গর্বের বিষয় ছিল, ঠিক কিনা বলেন? আমরা শেষ পর্যন্ত তাকে আনতে পারলাম। আমরা চাই অতি সত্বর আবার তাকে রাষ্ট্রীয় মেহমান হিসেবে বাংলাদেশে ইনভাইট করা হবে। এরপর বাংলাদেশে লক্ষ কোটি মুসলমান তার এই আলোচনা শুনবে, অমুসলিমরাও শুনবে। শুনে শুনে কি হবে, হাজারো যারা বিপদগামী আছে, অমুসলিম যারা আছে, শেষ পর্যন্ত তারা কালিমার শাহাদা পাঠ করে এই ইসলামের আলোয় আলোকিত হবে, এমনটা আমরা আশা করি, ঠিক কিনা বলেন? যে মানুষটা তার সারাটা জীবন মানুষকে চেষ্টা করলেন অন্ধকারের পথ থেকে আলোতে আনবার জন্য, আজকে তারা সন্ত্রাসী হিসেবে তাকে তার ওয়ারেন্টেড আসামি তারা বানিয়ে দিয়েছে। এটা নতুন কিছু নয়, বরং ইসলামের অগ্রযাত্রা যেখানেই অমুসলিমরা দেখেছে তারা সেখানেই সন্ত্রাসী ট্যাগ লাগিয়েছে, তারা সেখানেই তারা বিভিন্ন অপবাদ তারা দিয়েছে। আমাদের রাসূলকেও তারা কি বলেছে? পাগল বলেছে, জাদুকর বলেছে, বলে নাই? গণক বলেছে। যখন দেখেছে রাসূলের কাছে পঙ্গপালের ন্যায় মানুষেরা ছুটে এসেছে, তখন মানুষদেরকে ফেরানোর জন্য বিভিন্ন মিথ্যা ট্যাগ লাগিয়ে বিশ্বনবীর কাছ থেকে মানুষকে দূরে রাখার চেষ্টা করেছে। তারা পেরেছে? পারে নাই। বরং মানুষ আরো বেশি পাগল পাড়া হয়ে বিশ্বনবীর দাওয়াতে সামিল হয়ে কালিমা শাহাদা পাঠ করে মুসলমান হয়ে গেছে, ঠিক কিনা বল? এই ডাক্তার জাকির নায়েক তিনি সাধারণ কোনো মানুষ নন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অসাধারণ একজন মানুষ। আল্লাহ তাকে এমন জ্ঞান দিয়েছেন, এমন পাণ্ডিত্য দিয়েছেন। এই হিন্দু ধর্মের যে সবচেয়ে বড় যে পণ্ডিত, পণ্ডিত শ্রী শ্রী রবিশঙ্কর, তার সাথে যখন ডিবেট হয়েছে, সেখানে ডাক্তার জাকির নায়েক ইসলামের শ্রেষ্ঠত্ব, কোরআনের শ্রেষ্ঠত্ব তিনি প্রমাণ করেছেন। পণ্ডিত ভাস্কর, হিন্দু ধর্মের অন্যতম পণ্ডিত, তার সাথে ডিবেট হয়েছে, সেখানে ডাক্তার জাকির নায়েক শেষ পর্যন্ত প্রমাণ করেছেন যে ইসলামই হচ্ছে পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ ধর্ম, কোরআন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে, কোনো সন্দেহ নাই। এরপর খ্রিস্টানদের অন্যতম যে ধর্মযাজক আছে ফাদার উইলিয়াম ক্যাম্বেল, দু হাজার সালে আমেরিকার শিকাগো শহরে একটা ডিবেট হয়েছিল। সেখানে বিষয় ছিল the Quran and the Bible in the light of science, বিজ্ঞানের আলোকে কোরআন এবং বাইবেল, এই বিষয়ে ডিবেট হয়েছে। যে বিজ্ঞান আজকে যে বিষয়গুলোকে সত্য বলছে, কোরআন কি দেড় হাজার বছর আগে সেটাকে প্রমাণ করতে পেরেছে কিনা, বাইবেল সেটাকে প্রমাণ করতে পেরেছে কিনা। তো শেষ পর্যন্ত এটাই প্রমাণিত হয়েছে যে আজকে বিজ্ঞান যেটা অ্যানালাইসিস করে, গবেষণা করে যেটাকে আজকে সত্য বলেছে, আমার আপনার হৃদয়ের কোরআন সেটা আজ থেকে দেড় হাজার বছর আগেই সেটাকে সেটাকে বলে দিয়েছে। আল্লাহু আকবার।
পৃথিবীর এই সৃষ্টি জগৎ নিয়ে, পৃথিবীর বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, এই সৃষ্টি তত্ত্ব নিয়ে কোরআন যেটা দেড় হাজার বছর আগে বলেছে, সেটা বিজ্ঞান আজকে মাত্র জানতে পেরেছে। এই বিষয়গুলো ডক্টর জাকির নায়েক যখন এই ফাদার উইলিয়াম ক্যাম্বেলের সাথে ডিবেটের মধ্যে যখন তিনি এটা বললেন, বিষয়গুলো তুলে ধরলেন, তখন শেষ পর্যন্ত সেই ফাদার উইলিয়াম ক্যাম্বেলের মাথাটা নিচু হয়ে গিয়েছে। আল্লাহু আকবার! সেখানেও তিনি কোরআনের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছেন। এরপর প্যাস্টর রোকনউদ্দিন হেনরি, খ্রিস্টান ধর্মযাজক, তার সাথে তার ডিবেট হয়েছে। এরপর ব্রাদার স্যামুয়েল গ্রিন, খ্রিস্টান ধর্মযাজক, তার সাথেও ডিবেট হয়েছে। সব ডিবেটে ডক্টর জাকির নায়েক তিনি তিনি ফার্স্ট হয়েছেন। তিনি প্রমাণ করেছেন ইসলামই হচ্ছে পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ ধর্ম। পৃথিবীর যত বড় বড় ধর্মযাজক আছে, সমস্ত ধর্মযাজকদের সাথে তার ডিবেটের মাধ্যমে তিনি এটাই প্রমাণ করেছেন যে কোরআন হচ্ছে একমাত্র গ্রন্থ, যে গ্রন্থটা পৃথিবীর একমাত্র গ্রন্থ রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হয়েছে এবং এর মধ্যে সন্দেহের লেশ মাত্র থাকতে পারে না। আর পৃথিবীর যত ধর্ম আছে এগুলোর মধ্যে এগুলো বিকৃত হয়েছে, এগুলোর মধ্যে ভুল আছে, এগুলো মানুষের অনেক কিছু মানুষ নিজেরা ঢুকিয়েছে, এটা তিনি প্রমাণ করেছেন। তো প্রিয় ভাইয়েরা, এই মহান ব্যক্তি বাংলাদেশে আসার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত এই যে ভারত যে হুমকি দিল যে বাংলাদেশে আসলে আমাদের হাতে যেন তুলে দেওয়া হয়, এরপর পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে শেষ পর্যন্ত বলা হলো যে বিভিন্ন কারণ দেখিয়ে, যে তার নিরাপত্তা জনিত কারণ, আরও বিভিন্ন কারণ দেখিয়ে শেষ পর্যন্ত তার এই সফরটাকে বাতিল করা হয়েছে। আমরা খুবই হতাশ। আমরা আশা করেছিলাম যে পৃথিবীর এত দেশ তিনি সফর করেছেন, অথচ একটা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ বাংলাদেশে তিনি আসবেন, এটা আমাদের জন্য অনেক বড় একটা গর্বের বিষয় ছিল, ঠিক কিনা বলেন? আমরা শেষ পর্যন্ত তাকে আনতে পারলাম। আমরা চাই অতি সত্বর আবার তাকে রাষ্ট্রীয় মেহমান হিসেবে বাংলাদেশে ইনভাইট করা হবে। এরপর বাংলাদেশে লক্ষ কোটি মুসলমান তার এই আলোচনা শুনবে, অমুসলিমরাও শুনবে। শুনে শুনে কি হবে, হাজারো যারা বিপদগামী আছে, অমুসলিম যারা আছে, শেষ পর্যন্ত তারা কালিমার শাহাদা পাঠ করে এই ইসলামের আলোয় আলোকিত হবে, এমনটা আমরা আশা করি, ঠিক কিনা বলেন?